What is up guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশের সেরা RHK red Hawks sniper king এবং ইন্ডিয়ার পাহাড়ি গেমার ভাই দুজনে মিলে কাস্টম চ্যালেঞ্জ, এবং এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হয়ে গেছে RHK flicker versus Pahadi gamer, এবং সামনে কিন্তু দুজনে AWM, শুধু AWM challenge হবে এবং দেখা যাক কী হয়। উড়াধুরা কিন্তু খেলা হবে, শুধু কাস্টম। কাদের সাথে কাদের ভার্সেস করতে যাও সবাই একটু কমেন্টে বলে যাবে। এবং পাহাড়ি গেমার কিন্তু ফ্লিকারকে 150 দিয়ে দিয়েছে অলরেডি, এবং সামনে কিন্তু পাহাড়ি গেমার রাশ নিয়ে নিচ্ছে। আবারও কিন্তু 150 দিয়ে দিয়েছে ফ্লিকারকে। আবার প্রথম রাউন্ড কিন্তু ইন্ডিয়ার পাহাড়ি গেমার কিন্তু জিতে গেল সুন্দরভাবে, এবং RSK কিন্তু হেরে গেল এবং 1-0 হয়ে গেল কিন্তু। এবং সামনে কিন্তু পাহাড়ি গেমার চলে যাচ্ছেন এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি, এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু সামনে আবারও কিন্তু খেলা হচ্ছে, এবং দেখা যাক কি হয়। RHK flicker versus Pahadi gamer দুজনে কিন্তু একসাথে কিন্তু চলে এসেছে, এবং দেখা যাক কি এই রাউন্ডে কে জিততে পারে। এবং সামনে কিন্তু পাহাড়ি গেমার দেখা যাক 150 কি লাগাতে পারে কি, একটা 150 মারলে কিন্তু কাজ হয়ে যাবে। এবং পাহাড়ি গেমার কি মারতে পারে কি সেটা কি দেখা যাক। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই বেড়ে গেছে। এরপর RSK কিন্তু পাহাড়ি গেমারকে 150 দিয়েছে এবং পাহাড়ি গেমার কিন্তু RSK 150 দিয়ে দিয়েছে। এবং সামনে দুজন কি এখনই কিন্তু তাদের হেলথ ফুল হয়ে যাবে। দেখা যাক কে এ রাউন্ড জিততে পারে, RSK না পাহাড়ি গেমার ভাই। Indian versus Bangladesh. হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু RSK পাহাড়ি গেমারকে 150 দিয়ে দিয়েছে। এখন দেখা যাক কে কে কিন্তু রাউন্ডটা জিততে পারে। সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবগুলো করে দিবা, যারা সাবস্ক্রাইব করো না ফটাফট কিন্তু করে ফেলো, ঠিক আছে। পাহাড়ি গেমার এবং দেখা যাক আবারও কিন্তু পাহাড়ি গেমার কে কিন্তু 150 দিয়ে দিয়েছে, প্লাস RSK কিন্তু ফ্লিকার কিন্তু সুন্দরভাবে কিন্তু রাউন্ডটা জিতে যায় পাহাড়ি গেমার ভাইয়ের সাথে। এবং আরেকটা রাউন্ডে কিন্তু আবার চলে এসে 1-1 কিন্তু হয়ে গেছে। এবং সামনে দেখা যাক কে যেতে। আবার কিন্তু পাহাড়ি গেমার কিন্তু সুন্দরভাবে কিন্তু RSK ফ্লিকারকে মেরে দেয় 150 150 করে। আবারও কিন্তু আরেকটা রাউন্ডে আমরা কিন্তু ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি। দেখা যাক এই রাউন্ডটা কে জিততে পারে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবগুলো করে দিবা। আমরা মূলত হচ্ছে কে কাকে সাপোর্ট করছো সবাই একটু কমেন্টে বলে যাও। এবং দেখা যাক 150 150 কিন্তু দুজনারই কিন্তু হয়েছে। দেখা যাক কে রাউন্ড আবারও কিন্তু ফ্লিকারকে 150 দিয়ে দিয়েছে। দেখা যাক এবার কি জিততে পারে কি পাহাড়ি গেমার ভার্সেস ফ্লিকার।
দেখা যাক আবার কিন্তু পাহাড়ি গেমারকে কিন্তু সুন্দরভাবে 150টা দিয়ে দিল ফ্লিকার এবং দেখা যাক কি হতে পারে। দেখা যাক কিন্তু দুজনের কিন্তু হেলথ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং দুজনের রাশ নেওয়ার জন্য কিন্তু আবার কিন্তু পাহাড়ি গেমারকে 150 দিয়ে দিয়েছে। আর এসকে ফ্লিকার শুধু এখনই কিন্তু আবারও হেলথ কমপ্লিট হয়ে যাবে। ফটাফট সবাই লাইক কমেন্ট শেয়ার। আজকের লাইক রাখছি 100 লাইক, 100 লাইক সবাই কমপ্লিট করে দিবা। আবার কিন্তু ফ্লিকার 150 দিয়ে দিয়েছে এবং ফ্লিকারকেও কিন্তু পাহাড়ি গেমার 150 দিয়ে দিয়েছে। 150 150ই কিন্তু এখন খেলা হচ্ছে এবং একটুক্ষণের ভিতরে কিন্তু সবাই কিন্তু হেলথগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। সবাই একটু সাবস্ক্রাইবগুলো করতে ভুলবা না। দেখা যাক এবার কি হয়, দেখা যাক। 150 কিন্তু আবারও কিন্তু পাহাড়ি গেমারকে দিয়ে দিল। পাহাড়ি গেমার শুধু হেলথ কমপ্লিট করতে যাচ্ছে এবং ফ্লিকার শুধু একটা করে 150 দেওয়ার কারণেই কিন্তু এগুলো হচ্ছে। এরপর কাদের কাদের সাথে ভার্সেস চাও সবাই একটু কমেন্টে বলে যাবা। আবার কিন্তু পাহাড়ি গেমার ভাই জোনে আটকায় গেছে, দেখা যাক কী হয়। দেখা যাক। ও ভাই মারাত্মকভাবে কিন্তু ফ্লিকার কিন্তু পাহাড়ি গেমারকে কিন্তু কম মেরে দেয় এবং আমরা কিন্তু আরেকটা রাউন্ডে ক্লক টাওয়ারের ভিতরে চলে এসেছে এবং ক্লক টাওয়ারের ভিতরে কিন্তু আস্তে আস্তে ফ্লিকার উঠে যাচ্ছে এবং পাহাড়ি গেমার কিন্তু চলে এসেছে অলরেডি। দেখা যাক এই রাউন্ডটাকে এটা জিততে পারি। সবাই একটু কমেন্টে জাস্ট করো এবং যারা কিন্তু এখন লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করো না, ফটাফট কিন্তু করে ফেলো। কে কার ফ্যান সবাই একটু বলে যাবো। আমি কিন্তু ফ্লিকারের ফ্যান, বাংলাদেশ থেকে কিন্তু ফ্লিকারে এবং ইন্ডিয়া থেকে কিন্তু পাহাড়ি গেমার, দুজনে কিন্তু স্নাইপারের কিন্তু ঝলক দেখতে পাচ্ছি আমরা। পাহাড়ি গেমারকে 150 দেওয়ার কারণে পাহাড়ি গেমার কিন্তু মেডিকেট করছে, আবার কিন্তু ফ্লিকার কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এ রাউন্ডটাকে জিততে পারে, দেখা যাক, ঠিক আছে। এবং এরপর কাদের কাদের সাথে ভার্সেস নিতে চাও সবাই একটু কমেন্টে বলে যাও। আবার কিন্তু সুন্দরভাবে কিন্তু ফ্লিকারকে 150 দিয়েছে পাহাড়ি গেমার। আর কিন্তু অল্প হেল্প বাকি আছে, দেখা থাকে এই রাউন্ডটা কি জন্য কি আটকে যাবে নাকি। এই যে পালাই গেছে। এবার দেখো সুন্দরভাবে কিন্তু পাহাড়ি গেমার কিন্তু মেরে দেয় এবং রাউন্ড কিন্তু সমান সমানের কাছাকাছি রাউন্ড। এবং তার রিয়াকশন থেকে দেখলে এবার কিন্তু আবার কিন্তু শুরু হয়ে গেছে আমাদের মিল, মানে এখানে সরি মিল না, এখানে রিমনাম ভিলেজ। দেখা যাক এবার কিন্তু সুন্দরভাবে কিন্তু পাহাড়ি গেমার আর ফ্লিকার কিন্তু 150 দিয়ে দিয়েছে পাহাড়ি গেমারকে এবং পাহাড়ি গেমার প্যাক করছে এবং সিঁড়ি দিয়ে কিন্তু উঠবে আমাদের ফ্লিকার। এবং দেখা যাক ফ্লিকার সিঁড়ি দিয়ে উঠে কিন্তু মারতে পারে কি। আবার কিন্তু 150 দিয়ে দিয়েছে পাহাড়ি গেমারকে, প্যাক করে কিন্তু শুধু পাহাড়ি গেমার মেডিয়েট করতে আসে কিন্তু না, আমার ঢুকতে পারলো না। এবং কিন্তু আবার কিন্তু ফের কমপ্লিট করে নিয়েছে তার হেলথ এবং ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু তাড়াতাড়ি আবার হেলথ কমপ্লিট হয়ে যাচ্ছে এবং ফ্লিকার কিন্তু আবারও 117 কিন্তু দিয়ে দিয়েছে পাহাড়ি গেমারকে।
আবার কিন্তু পাহাড়ি গেমার পালাতেই আছে এবং পাহাড়ি গেমারের হেলথ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং পাহাড়ি গেমার কিন্তু সেফ জোনে যাওয়ার ট্রাই করছে এবং ফ্লিকারকে কিন্তু 150 দিয়েছে এবং পাহাড়ি গেমারকেও কিন্তু 150 150 কিন্তু দুজনাই লেগে গিয়েছে এবং দুজনে কিন্তু সামনে সামনে কিন্তু এবং ফ্লিকার কিন্তু জোনে আটকার কারণে কিন্তু এলিমিনেটেডটা হয়ে গেল। প্যারানাই চিল। এখন তো রাউন্ড বাকি আছে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবগুলো করে দিও, ঠিক আছে। এবং সামনে কিন্তু দেখা এই যে জোনে কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং পাহাড়ি গেমার স্ক্রিন থেকে তো দেখতে পারলি, ঠিক আছে। এবং রাউন্ড কিন্তু কাছাকাছি সব রাউন্ড কিন্তু অলরেডি চলে এসেছে এবং সামনে তার নাম তো মার্সলিকটি হতে পারে এটা, ঠিক আছে। এবং সামনাসামনি কিন্তু আবার কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু চলে এসেছে, আবার কিন্তু 150 দিয়েছে ফ্লিকারকে পাহাড়ি গেমার। কে জিততে পারে দেখা যাক। Pahadi gamer versus flicker, red hawks টিমের স্পোর্টস প্লেয়ার ফ্লিকার। ফ্লিকার কিন্তু ওখান থেকে টুকটুক করে তার গ্লোয়াল ফাটানোর চেষ্টা করছে পাহাড়ি গেমারের। দুজনাই কিন্তু স্নাইপার হার্ড প্লেয়ার, একজন স্পোর্টস প্লেয়ার আর একজন র্যাঙ্ক প্লেয়ার হচ্ছে। দেখা যাক কিন্তু আবার কিন্তু 150 150 কিন্তু কমপ্লিট করা হয়েছে। দেখা যাক সামনে কি মারতে পারে কি। সুন্দরভাবে কিন্তু 150টা দিয়ে দিয়েছে ফ্লিকারকে পাহাড়ি গেমার। পাহাড়ি গেমার কিন্তু সুন্দরভাবে খেলাটা খেলছে। প্যারানাই চিল, আমরা কিন্তু ফ্লিকারকে কিন্তু সাপোর্ট করতেছি। সবাই কিন্তু 150 150 কিন্তু সমপরিমাণ লেগে গেছে এবং হেলথটা কমপ্লিট করছে ফ্লিকার। ফ্লিকার কি পারবে রাউন্ডটা জিততে বাংলাদেশের হয়ে? দেখা যাক আবারও কি জিততে পারে। কিন্তু আবারও ভাই 150 কিন্তু আবারও লাগাই দিয়েছে পাহাড়ি গেমার, শুধু 150 150 করে লাগাই দিচ্ছে। দেখা যাক ম্যাচটা কি রাউন্ডটা কি জিততে পারে কি। সবাই একটু জাস্ট করবা, কে কোথায় থেকে দেখছো একটু সবাই একটু কমেন্ট করে যাবো। পাহাড়ি গেমার কি আটকায় যাবে নাকি ভাই? না আটকায় নাই। 150 150 কিন্তু দুইজনে কিন্তু 150 150 খেয়ে গেছে। এবং দেখা যাক কে রাউন্ডে জিততে পারে। তার চ ক্যারেক্টার সব দুজনারই কিন্তু একই ক্যারেক্টার, সুন্দরভাবে কি জিততে পারে কি ভাই? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবগুলো করে দিও। 150 150 কিন্তু দুজনারই কিন্তু শরীরে 150 150 দাগ এবং পাহাড়ি গেমার হয়তো জোনে আটকায় যাবে, জোনে কিন্তু এলিমিটেড হয়ে গেল। ফ্লিকার কিন্তু 150 দিয়েছে, প্লাস জোনে কিন্তু ড্যামেজ খাওয়ার কারণে কিন্তু সে মরে গেল এবং তার স্ক্রিন থেকে তো দেখতে পাচ্ছ কি হয়ে গেল, ঠিক আছে।
প্যারানাই চিল, সমস্যা নেই, এখনও রাউন্ড বাকি আছে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিও। কে কার ফ্যান সবাই একটু বলে যাবে। Bangladesh versus India game play guys, custom match কাদের কাদের সাথে চাও সবাই একটু কমেন্টে বলে দাও। দুজনেই কিন্তু 150 150 কিন্তু এবং মাথা নষ্ট করে তার ছোঁয়া ক্যারেক্টার মেরে কিন্তু পাহাড়ি গেমার কিন্তু সুন্দরভাবে ম্যাচটা জিতে যায় এবং ম্যাচ কিন্তু সমপরিমাণ এবং তাকে একটা হার্ডের ইমোট দিয়েছে প্যারানাই চিল। 150 150 কিন্তু আবারও কিন্তু আমরা মাঝপথে কিন্তু চলে এসেছি রাউন্ডের এবং হেলথ দুজন আদি কমপ্লিট হয়ে গেছে এবং দেখা যাক কী হয়। ব্রাদার্স সবাই একটু সাবস্ক্রাইবগুলো করবা ভাই, সাবস্ক্রাইব কিন্তু করতেছে না সবাই, এবং লাইক কিন্তু 100 লাইক কমপ্লিট করে দেবা ভাই, 100 লাইক। আবার কিন্তু আরেকটা রাউন্ডে দেখা যাক, আবার কিন্তু 150 150 দুজনে কমপ্লিট করে দিয়েছে এবং ফ্লিকার কিন্তু মারাত্মকভাবে কিন্তু রাউন্ডটা জিতে নিয়েছে এবং আবারও কিন্তু আমরা মিলে কিন্তু চলে এসেছি কাস্টমার রাউন্ডে। ফটাফট যাদের যাদের সাথে ভার্সেস করতে তোমাদের ভালো লাগে প্লাস দেখতে ভিডিও ভালো লাগে সবাই একটু কমেন্টে বলে যাবে এবং চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইবগুলো করে দিবে। এবং মিলের মধ্যে কিন্তু দেখা যাক দুজনে কিন্তু হার্ড হার্ড কিন্তু ই করছে, তার ছোঁয়া দিয়ে কিন্তু 150 দিয়ে দিয়েছে পাহাড়ি গেমারকে ফ্লিকার এবং পাহাড়ি গেমার কিন্তু মেডিকেট করতে আসছে এবং মেডিকেট করতে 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 কিন্তু অলরেডি মেডিকেট হয়ে গেছে এবং আবার কিন্তু বেড়ায় পড়েছে। দেখা যাক কিন্তু এ রাউন্ডটা কি ফ্লিকার 150 দিতে পারে কি, দেখা যাক ভাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিবা এবং ফ্লিকারকে কিন্তু আবারও কিন্তু 150 দিয়েছে পাহাড়ি গেমার। পাহাড়ি গেমারের 150-তে কিন্তু ফ্লিকার মেডিকেট করতেছে। দেখা যাক কিন্তু আবারও কিন্তু পাহাড়ি গেমারকে হয়তো 150 দিয়ে দিয়েছে নাকি না দিতে পারে নাই এবং পাহাড়ি গেমারের কি হলো এটা ভাইয়া। পাহাড়ি গেমার কিন্তু আবার কিন্তু সঠিকভাবে খেলা খেলতেছে, প্যারানাই চিল। দেখা যাক এ রাউন্ডটা কে জিততে পারছে। পাহাড়ি গেমারকে কিন্তু 150 দিয়েছে ফ্লিকার। ফ্লিকার কি পারবে এবারটা কি এ রাউন্ডটা কি জিততে, দেখা যাক কে রাউন্ডটা জিততে পারে এবং এই রাউন্ডের অধিকারী মালিক কে হয়। দেখা যাক, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিবা। এবং পাহাড়ি গেমার কিন্তু ফ্লিকারকে সুন্দরভাবে 150 দিয়েছে এবং তার ক্যারেক্টার দিয়ে কিন্তু সে জোন থেকে সেফলি কভার নিয়ে চলে এসেছে এবং ফ্লিকারকে কিন্তু আবার কিন্তু 150 দিয়েছে পাহাড়ি গেমার। আবার কিন্তু উঠে কি মারতে পারে কি দেখা যাক। আবার কিন্তু সুন্দরভাবে কিন্তু আবার 150 কিন্তু এখনও মেডিকেট করতে পারে না এবং সুন্দরভাবে কিন্তু তাকে কিন্তু মেরে দিল এবং প্যারানাই ছিল এবং তার এর থেকে কিন্তু আমরা স্ক্রিন থেকে কিন্তু দেখতেছি। সবাই কিন্তু 100 লাইক কমপ্লিটগুলো করে দিবা এবং কিন্তু আবার কিন্তু আমরা অবজারভেটিভে কিন্তু চলে এসেছে প্যারানাই চিল। আকাশের রং নীল আমরা কিন্তু করে দেবো ঢেল ঢেল এবং সামনে কিন্তু সবাই চলে এসেছে এবং দেখা যাক কে রাউন্ডের অধিকারী মালিক কে হতে পারে। এবং সুন্দরভাবে কিন্তু ফ্লিকার কিন্তু এইবারটা কিন্তু মেরে দিল পাহাড়ি গেমারকে, প্যারানাই চিল। এবং এরপরে কিন্তু আবার কিন্তু সুন্দর সুন্দর কিন্তু পিকে কিন্তু লাস্ট হতে পারে এই রাউন্ডটাই লাস্ট। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিবা। এবং আমরা কিন্তু 6-6 যখন হয়ে যাবে কিন্তু তখনই কিন্তু ম্যাচটা অফ করে দিব। এবং সেখান থেকে কিন্তু এবং উজির ব্যবহার করতেছে এইবার এই রাউন্ডে AWM Sourav Uzi. দেখা যাক, 150 কিন্তু সুন্দরভাবে কিন্তু ফ্লিকার দুইজনের কিন্তু 150 150 ভাবে কিন্তু বডিতে কিন্তু লেগে আছে এবং দুজনে কিন্তু একজন মেডিকেট করতেছে, একজন মেডিকেট করতেছে না এবং সুন্দরভাবে কিন্তু ফ্লিকার মেরে দিচ্ছে। এবং এরপরেই কিন্তু 6-6 রাউন্ড কিন্তু হয়ে গেছে এখানে কিন্তু।